আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, মুন্সিগঞ্জে মাদক ব্যবসায়ীদের হামলায় পুলিশ সদস্য আহত। মুন্সিগঞ্জে লৌহজংয়ে মাদক ব্যবসায়ীদের হামলায় ডিবি পুলিশের একজন সদস্য গুরুতর আহত হয়েছে। গতরাতে উপজেলার গোয়ালিমান্দ্রা বাজারে মাদক বিরোধী অভিযানে গেলে এই হামলার ঘটনা ঘটে। আহত অবস্থায় ডিবির কনস্টেবল আসিফউদ্দিনকে ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্সে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো, জুলাই অভ্যুত্থানে নিহতের মেয়েকে সংঘবদ্ধ ধর্ষণ করেছে বিএনপি নেতার ছেলে। জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত জসিম হালদারের মেয়ে ও দুমকি সরকারি জনতা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী গণধর্ষণের শিকার হয়েছেন। গত সন্ধ্যা সাতটায় পটুয়াখালী দুমকির পাঙ্গাসিয়া নালদোয়ানি এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগ থেকে জানা গেছে, বিএনপি নেতার ছেলে এবং তার বন্ধুরা মিলে দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে জঙ্গলে নিয়ে গিয়ে এই ধর্ষণের ঘটনা ঘটায়। এদিকে সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি আহত। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় বিছনাকান্দি সীমান্তে ভারতীয় খাসিয়া বাহিনীর গুলিতে দুইজন বাংলাদেশি আহত হয়েছেন। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় বিছনাকান্দি সীমান্তে মার্কিটিলা এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, গুলিবিদ্ধ দুইজন হচ্ছেন চাচা ভাতিজা। তারা চোরাই চিনি কারবারের সঙ্গে যুক্ত ছিলেন। খাসিয়াদের সঙ্গে টাকা পয়সা নিয়ে বাকবিতণ্ডার পর এই গুলির ঘটনা ঘটে। এবারে জানাবো, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। নিষিদ্ধ সংগঠন কুড়িগ্রাম জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনকে রংপুর থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বুধবার উনিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রংপুর জাহাজ কোম্পানির মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কুড়িগ্রাম ডিবি পুলিশের ওসি বজলুর রহমান। এদিকে একশো পনেরো জন হাফেজকে সংবর্ধনা দিল ইসলামী ছাত্র শিবির। একশো পনেরো জন নবীন হাফেজকে সংবর্ধনা দিয়েছে বরিশাল মহানগর ছাত্র শিবির। বুধবার উনিশে মার্চ ইসলামী ছাত্র শিবির বরিশাল মহানগর সভাপতি রিয়াজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক হাফেজ ডাক্তার রেদানুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো, ইয়েমেনে বিমান হামলায় ষোলো জন হুতি সদস্য নিহত। মধ্যপ্রাচ্য যুদ্ধবিধ্বস্ত দেশ ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় এ পর্যন্ত ষোলো জন হুতি সদস্যের নিহতের খবর পাওয়া গেছে, তবে আহতের সংখ্যা আরও অনেক। হুতি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানীতে দেশটির একটি অংশ নিয়ন্ত্রণ করছে এবং বুধবার উনিশে মার্চ গভীর রাতে প্রাণহানির এই তথ্য পাওয়া যায়। আজ বৃহস্পতিবার বিশে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। বার্তা সংস্থা বলছে, বুধবার রাতে ইয়েমেনের হুতি গোষ্ঠী ঘোষণা করেছে মার্কিন হামলায় তাদের ষোলো জন সদস্য নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মুন্সিগঞ্জে মাদক ব্যবসায়ীদের হামলায় পুলিশ সদস্য আহত। মুন্সিগঞ্জের লৌহজংয়ে মাদক ব্যবসায়ীদের হামলায় ডিবি পুলিশের একজন সদস্য আহত হয়েছেন। সোমবার দিবাগত রাতে উপজেলার গোয়ালিমান্ডা বাজারে মাদক বিরোধী অভিযানে গেলে এই হামলার ঘটনা ঘটে। আহত অবস্থায় ডিবির কনস্টেবল আসিফ উদ্দিনকে ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্স হাসপাতালে ভর্তি করা হয়। মুন্সিগঞ্জ ডিবির ওসি ইশতিয়াক আশফাক রাসেল জানান, গোপন সংবাদ পেয়ে গোয়ালিমান্ডা বাজারে অভিযান চালিয়ে ডিবি পুলিশের একটি টিম এ সময় সেখানে অবস্থান করছিল উপজেলা চিহ্নিত মাদক ব্যবসায়ীর একটি চক্র। উপস্থিতি টের পেয়ে ওই মাদক ব্যবসায়ী চক্রের লোকজন গোয়েন্দা পুলিশের সদস্যদের উপর হামলা করে। এ সময় ডিবির এক সদস্য আহত হন। তিনি আরও জানান, পুলিশের কাজে বাধা প্রদান ও হামলার ঘটনায় লৌহজং থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। পুলিশ সদস্যকে মারধর এবং নাশকতা চেষ্টার অভিযোগে এই মামলা দায়ের করা হবে। দোষীদের বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ, কারণ পুলিশের কাজে বাধা দেয়া অত্যন্ত ঘৃণিত অপরাধ বলে জানানো হয়েছে। এই কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাবে পুলিশের সদস্যরা। জুলাই গণ অভ্যুত্থানে নিহতের মেয়েকে সংঘবদ্ধ ধর্ষণ করল বিএনপি নেতার ছেলে। জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত জসিম হালদারের মেয়ে ও দুমকি সরকারি জনতা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীকে গণধর্ষণের শিকার হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পটুয়াখালী দুমকির পাঙ্গাসিয়া নালদনিয়া এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগে জানা যায়, জুলাই অগস্ট গণ আন্দোলনে পুলিশের গুলিতে নিহত জসিম হাওলাদারের মেয়ে দুমকি সরকারি জনতা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বাবার কবর জিয়ারত করে নানা বাড়িতে ফিরছিলেন তিনি। মুন্সিগঞ্জ এলাকায় আসলে আগেই ওত পেতে থাকা ইউনিয়ন বিএনপির সভাপতি মৃত মামুন মুন্সির ছেলে সাকিব মুন্সি উনিশ ও সোহাগ মুন্সির ছেলে সিফাত মুন্সি বিশ মুখ চেপে ধরে জোর করে রাস্তা থেকে দূরে বাগান বাড়িতে নিয়ে যায়। সেখানে পালাক্রমে ধর্ষণ করে। ভিকটিম এর ডাক চিৎকার দিলে আশপাশে কোনো ঘরবাড়ি না থাকায় কেউ শুনতে পায়নি। এক পর্যায়ে অভিযুক্তরা ভিকটিমের ছবি তুলে এবং কাউকে কিছু বললে তা নেটে ছেড়ে দেবে বলে ভয়ভীতি দেখিয়ে চলে যায়। বুধবার ভিকটিম বিষয়টি দুমকি থানায় এসে অভিযোগ দায়ের করেন। দুমকি থানার officer in charge O C Mohammad Zakir Hossain বলেছেন, অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে। জানা গেছে, ওই মেয়ে তার বাবার কবর জিয়ারত করতে মাঝে মধ্যেই আসতেন। এই বিষয়টি ধর্ষকেরা গোপনে ষড়যন্ত্র করছে, কিভাবে তাকে একা পেয়ে তারপর ধর্ষণ করা যায়। সুযোগ বুঝে তারা বিএনপির ওই নেতার ছেলে এখন সরকারের পালাবদলের কারণে তারা এলাকায় প্রভাব বিস্তার করে এই মেয়েকে ধর্ষণ করেছে বলে জানা গেছে। সিলেট সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি আহত। সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিছনাকান্দি সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুইজন বাংলাদেশি গুরুতর আহত হয়েছে। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় বিছনাকান্দি সীমান্তের মর্কিটিলা এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ দুইজন হলেন গোয়াইনঘাট উপজেলা বিছনাকান্দি ইউনিয়ন কুলুমসারাপাড় এলাকার ইয়ামিন মিয়া ও আক্তার হোসেন। গুলিবিদ্ধ দুইজন সম্পর্কে চাচা ভাতিজা। তারা দুইজন ভারতীয় চিনি চোরা কারবারির সঙ্গে জড়িত বলে জানিয়েছে স্থানীয় লোকজন। স্থানীয়রা জানায়, বিছনাকান্দি ইউনিয়ন বিছনাকান্দি বিওপি এলাকায় সীমান্তে বারোশো চৌষট্টি নম্বর পিলার থেকে দুইশো গজ ভারতের অভ্যন্তরে মার্কিটিলা নামক এলাকায় গুলিবিদ্ধ ইয়ামিন মিয়া ও আক্তার হোসেনকে একদল বাংলাদেশি চোরাকারবারি ভারতের সীমান্তের ওই পারে চিনি আনতে যায়। এ সময় চোরাকারবারিরা খাসিয়াদের সঙ্গে টাকা পয়সার লেনদেন নিয়ে তর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে খাসিয়ারা তাদের লক্ষ্য করে কয়েকটি গুলি ছোড়ে, এতে দুইজন গুলিবিদ্ধ হয়। সিলেটের ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বুধবার সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। টাকা পয়সা লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে ভারতীয় খাসিয়াদের সঙ্গে ঝামেলা হয়েছে। তারা পায়ে ও পিঠে গুলি করেছে, আত্মগোপনে রয়েছে এবং বর্তমানে সিলেট চিকিৎসাধীন সিলেটের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কী কারণে ভারতে গিয়েছিল বিষয়টি এখনও জানা যায়নি, তবে জানা গিয়েছে চোরা চালান কারবারির সঙ্গে তারা যুক্ত ছিল। ভারতে প্রবেশ করার পর খাসিয়াদের সঙ্গে মনোমালিন্য হয় এবং এক পর্যায়ে গুলিবিদ্ধ হয়েছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন পঁয়ত্রিশকে রংপুর থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বুধবার উনিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রংপুরে জাহাজ কোম্পানির মোড় হতে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়টি নিশ্চিত করেছেন কুড়িগ্রাম ডিবি পুলিশের ওসি বজলুর রহমান। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কুড়িগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে রংপুর মহানগরে জাহাজ কোম্পানি মোড় হতে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে। পরে রাতেই তাকে কুড়িগ্রামে নিয়ে আসে পুলিশ। গ্রেপ্তারকৃত ছাত্রলীগ নেতার বিরুদ্ধে কুড়িগ্রামে আশিক হত্যা মামলা ও টেন্ডারবাজি সহ একাধিক মামলা রয়েছে। কুড়িগ্রাম জেলা পুলিশের মিডিয়া অফিসার ও ডিবি পুলিশের ওসি মোহাম্মদ বজলুর রহমান বলেছেন, কুড়িগ্রাম থানার একাধিক মামলায় পতিত আওয়ামী লীগ সরকারের দোসর নিষিদ্ধ ছাত্র সংগঠক জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দামকে রংপুর মহানগর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কুড়িগ্রামে থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, সাদ্দাম পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই আত্মগোপনে ছিলেন। অবশেষে অনেকদিন আত্মগোপনে থাকার পর ডিবি পুলিশের অনেক খোঁজাখুঁজির পর তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই তিনি আত্মগোপনে চলে যান। এলাকায় কারো সঙ্গে তার যোগাযোগ ছিল না। অবশেষে বাড়িতে ফেরার পরই তার বিরুদ্ধে অ্যাকশনে আসে ডিবি পুলিশের সদস্যরা এবং অবশেষে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে।